তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি সাকিব তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আমাদের টার্গেটটা নিয়েছিলাম 1000 থেকে 70,000 টাকা করার একটা চ্যালেঞ্জ। তো আমরা চ্যালেঞ্জটা প্রায় আগাচ্ছি, আজকে 6 নাম্বার 7 নাম্বার পার্ট। তো সবাই দেখবা, আশা করি ভালো লাগবে। তো আমরা প্রথমে ক্রাশ গেমটাই খেলবো। ক্রাশ গেমে যদি উইন দেয় তো দিল, না দিলে আমরা এখান থেকে বের হয়ে যেমনি হোক 10% প্রফিট করবো। তো আগে আমরা হিসাবটা মিলাবো। তো 3300 যোগ 10%, তো আমাদের 630, মানে 330 টাকার মতো উইন করা লাগবে। তো আমরা করি, দেখা যাক কী হয়। তো সবাই ভিডিওটা দেখো আমি কীভাবে 10% প্রফিট করি। কতক্ষণ লাগবে তাও জানি না, লস হইতে পারে, লস হওয়ার সম্ভাবনা 10% থাকেই ভাই। বেটিং সাইট থেকে 100% গ্যারান্টি দিয়ে উইন করা সম্ভব না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমার বিশ্বাস 10% উইন করে আমি যদি চাই 5 লাখ 10 লাখ বানাইতে পারবো, কোনো ব্যাপার না। আমি এর আগেও করছি, বাট আমি রাখতে পারি নাই আমার লোভের কারণে। এর আগেও অনেকগুলো টাকা বানাইছিলাম, প্রায় 1.5 লাখের মতো বানাইছিলাম অল্প কয়েকদিনে, লোভ কইরা কইরা বানাইছিলাম। তো এখন আর লোভ করবো না, এখন আমরা এই টার্গেটটা যেমনি হোক পূরণ করবো। এই টার্গেটটা পূরণ করা আমাদের খুবই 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 প্রয়োজন। তো আমরা টার্গেটেড ভিডিও আপলোড করি না, তো আমরা সাকিব ভাই মানে কি বাবু ভাইয়ের দেখে আমরা এটা ইয়ে করছি। দেখা যাক আমরা আমাদের টার্গেটটা পূরণ করতে পারি কি না। তো আমরা 20 টাকা দিয়ে 105 টাকা নিছি, এটা 20x 10x চলে গেছে, 20x পার হয়ে গেছে। পরেরটাও যাওয়ার সম্ভাবনা আছে, পরেরটা তো যাবে মনে হইতেছে। আচ্ছা, অল্প করে লাগাই, যদি আর কিছু টাকা আসে তো ভালো। তো সবাই কমেন্ট করবা তোমাদের কত, কার কত লস আছে 1xBet। তো আমি কিন্তু 1xBet game play করতেছি। টেক উইন দিলাম আড়াই গুণে উঠলো 4x, ভালো। তো 103 টাকা উইন করলাম, ঠিক আছে। তো আমাদের টার্গেটটা পূরণ করতে আর কিছু টাকা লাগে। তো আমার এই বিটটাও যাইতেছে, পরেরটা যাবে কিনা জানি না, তবে আমরা লাগাবো পরেরটাও, আমরা বাদ দিব না, দুই একটা বাদ দিব দেখার জন্য, দেখা যাক কী হয়। এই বিটটা 23 টাকা লাগাই, দেখা যাক কী হয়। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি দেখি ভিউ হয় মোটামুটি, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না কেন ভাই? সাবস্ক্রাইব করতে কি খুব কষ্ট হয়? একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিলেই তো ভিডিওর নোটিফিকেশন চলে যায়, তাহলে আর কষ্ট করে আসা লাগে না। যাই হোক, সাবস্ক্রাইব করে দিও তোমরা।
আমাদের চ্যানেলে মাত্র 100 কত 53টা সাবস্ক্রাইবার হয়েছে। তো আমার ইচ্ছা অনেক সাবস্ক্রাইবার হবে, ভিডিও দিব। তো ভিউ, সাবস্ক্রাইবার, কমেন্ট, লাইক না আসলে ভিডিও দিতে মন চায় না। তো তোমরা সবাই সাপোর্ট করো। তো আবার লাগাইলাম, আমার মনে হইতেছে লস দিবে, এখানে বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাবো। 1x ফাটাইছে, বললাম বের হয়ে যাই। আচ্ছা, আপেল থেকে আমরা 10x 10% প্রফিট করে বের হবো ইনশাল্লাহ। ঢুকলাম, দেখা যাক কী হয়। অলরেডি কিন্তু আমাদের 3-4 মিনিট হয়ে গেছে। তো দেখি আপেলে কি করতে পারি। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। ভাইরে ভাই, জীবনটা নষ্ট করতে আসলাম। যাই হোক, ব্যাপার না, 50 টাকা দিয়ে করতে থাকবো। দেখা যাক আমরা 6K 11x নেওয়ার ট্রাই করব। তাছাড়া তো আমাদের লস রিকভারও হবে না, ইনকাম লাভও হবে না। তো দিতেছে না, আবার ট্রাই করি, ব্যাপার না। দিলাম দিলাম দিলাম, দিল না। আচ্ছা, আরেকবার ট্রাই করি। ওফ, দিলাম দিলাম দিলাম, আরেকটা আরেকটা, দিল না। তো আবার ট্রাই করি। হাল ছাড়বো না যতক্ষণ না না দেয়, সমস্যা নাই, কতক্ষণ দেবে না। আরেকটা আরেকটা আরেকটা, দিল না, সমস্যা নাই, আমি তো নিয়েই ছাড়বো ভাই। আমি নাসর বান্দা, আমি না নিয়ে হাল ছাড়ছি না। যতক্ষণ না দিবে না ততক্ষণ আমি খেলবো, কিন্তু 10 মিনিটের বেশি আমি খেলতাম না ভাই। 10 মিনিট পর যদি আমার লসও থাকে আমি বের হয়ে যাব। তো আরেকটা, ইস পাইলাম না। আচ্ছা আরেকবার ট্রাই করি। 1 3 1 2 3 নেটওয়ার্ক সমস্যা, 5 দেবো এবার। হ্যাঁ, কাজ হইছে, বাট 11x নেবো না, আরেকবার ট্রাই করবো, তারপরে দেখি 11x নিতে পারি কিনা। তো আবার আমরা বেডটার অ্যামাউন্টটা কমাই দিলাম, দেখা যাক 4x যাইতে পারি। বলতে বলতে খাওয়া দিচ্ছে, সমস্যা নেই। তো অলরেডি 6 মিনিট হয়ে গেছে। 1 2 3, 2x দিল না ভাই, ঠিক আছে, ব্যাপার না। 1 2 1, দিল না, 4 দিল।
এটা কলা খাবি না?
তো দেখা যাক, 4 6x যেতে পারলাম না ভাই, তো ঠিক আছে, সমস্যা নাই, ট্রাই করতে থাকি, কতক্ষণ দেবে না, আমিও তো না নিয়ে ছাড়বো না ভাই। আরেকটা, ইয়েস, তো আরেকটা দিই, হ্যাঁ হয়ে গেছে ভাই, টার্গেট পূরণ হয়েছে ফাইনালি। তো অলরেডি আমাদের 7 মিনিট হয়ে গেছে, 7 মিনিট টার্গেট কনফার্ম। তো তোমরাও চেষ্টা করবা 5 থেকে 7 মিনিট খেলার জন্য, এর বেশি খেললে লস হবে ভাই, এটা মানতেই হবে। এইখানে বেশিক্ষণ থাকলেই তোমার লস হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। টার্গেট পূরণ হয়ে গেছে।